Mock test two class eleven question number nineteen একটি ফ্লাইহুইল স্থিরাবস্থা থেকে সুষম ত্বরণ নিয়ে গতিশীল হলো এবং প্রথম সেকেন্ডে ফাইভ রেডিয়ান ঘুরল। পরবর্তী সেকেন্ডে ফ্লাইহুইলটি ঘুরবে option A seven point five radian, option B fifteen radian, option C twenty radian, option D thirty radian.
ধরি কৌণিক ত্বরণ আলফা। প্রথম সেকেন্ডে কৌণিক সরণ হয় ফাইভ রেডিয়ান। এবার আমরা জানি থিটা is equal to হয় ut plus half alpha t square. থিটার পরিবর্তে ফাইভ, আর যেহেতু এখানে স্থিরাবস্থা থেকে শুরু হয়েছে তাই প্রাথমিক কৌণিক বেগ জিরো প্লাস হাফ আলফা টির পরিবর্তে ওয়ান বসিয়ে পাই। অতএব alpha is equal to ten radian per second square. সুতরাং স্থিরাবস্থা থেকে দু সেকেন্ডে কৌণিক সরণ হবে theta is equal to zero plus half alpha into two square সমান হাফ ইন্টু আলফার পরিবর্তে টেন ইন্টু ফোর সমান টোয়েন্টি রেডিয়ান। অতএব পরবর্তী সেকেন্ডে অর্থাৎ দ্বিতীয় সেকেন্ডে বস্তুটির কৌণিক সরণ হবে টোয়েন্টি মাইনাস ফাইভ সমান ফিফটিন রেডিয়ান। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান বি।